আঁর কানে কিছু না কিছু আইয়ের তো।
চিল্লাইতাম নন। তুই আঁর হোলারে দি কাম যিগিন করাছের, কুত্তা কার হইতে শুরু করি তোর আন্ডারপ্যান্ট পর্যন্ত হোলারে দি ধোয়াছের। আরে তুই ইগিন কি শুরু করছত, হ্যাঁ? আঁই আঁর হোলারে তোর বাড়িত দি গেছি, তোর ই কাম করাইবার লাইনি রে, হ্যাঁ?
চুপ! আঁর পরীর মতন মাইয়া তোর এই বলদের কাছে বিয়া দিমু। কোন গুণে? কদ্দুর করন লাগতো না? ইয়ান তুই করতো না আরে তোর হোলা। তো তোর হোলা গিয়ে মাইয়া বিয়া দিমু। আঁর ব্যাগ কিছু কার? কার আশায়? একদিন সহ্য করতে পারতো না। তোমরা কার কাছে দিয়া দিবি তাহলে?
<laughs> তো তুই এরম চিল্লাছিস কিল্লাই? হ্যাঁ? আঁর হোলা তোর বাড়িত দি গেছি, টুকটাক কাম কাজ করাইবি, এটা বুঝি, এত চিল্লান লাগেনি, হ্যাঁ? তুই আঁর দোস্ত ননি? দুনুগা বুকের লগে কেন বুক মিলাই, কেন কোলাকুলি।
দূরে থাক, দূরে থাক।
আবার কি?
ও, তুই আঁর বন্ধু ননি? আচ্ছা, আই তোর হরসস। তুই আইজ দুপুরে তোর হোলা সহ বেগ্গুন মিলি আত্তরে খামু। আঁইও স্কুল টিস্কুল করি আই। ও, আরেকখান কথা রই গেছে তো।
কি কথা?
বন্ধু বান্ধব মানুষ রাগ করতি না তো?
না, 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 না।
আচ্ছা, ঠিক আছে। তুই রাগ করতি না, আঁই জানি। হইতুন মাছ ধরি লইস, ঘরে জাল আছে, জাল খেয়ে আই। আঁর হইর তোর হইর, আঁর বাড়ি তোর বাড়ি, এক কথা, বুঝছ?
তুই আঁরে হরমাস নি দেছে?
তোর বোকা, হরমাস মানে করছর কি লাই? কি আরে? তুই তারে বিয়া করাইলে বেগ্গিন আঁর আর তোর সমান অইতো।
<laughs> তো ঠিক আছে, ঠিক আছে, এ ধরিল মনি, ঠিক আছে।
ওরে মা, কি সুন্দর! আবার লাল নীল বাতিও তো জ্বলে।
অন আঁই দূরত্তুন ফোন দিমু, তুই রিসিভ করি আমার কথা কই।
হাসানি, তো এই এনে টিয়া টুয়া আছে নি? কথা কোন
200 টিয়া ভরি দিছি।
ভালা করছত।
তখন এই শেফালি, এ শেফালি।
কস না।
ও, আমরা কেন দিব কথা কইতাম।
ইয়ে দিছত না, ইয়ানে কথা কও। ঠিক আছে।
ওই, তুই বুঝি অন চলি যাবে।
ও, আব্বা দেখলে তো আবার সমস্যা হইব, বুঝছ কি না?
তোর বাপের গুষ্টি কিলাই। যাও, যাও, যাও। তার কইতাম না।
অনগা তুই রাগ করছ নি? তুই রাগ করো কিল্লাই? আরেকদিন কথা কইতাম পারবো, অনগা রাত বেশি হয়ে গেছে তো।
তাহলে কালকে রাতকে।
আচ্ছা, ঠিক আছে।
এ শেফালি।
আরেকদিন আসতে দিস, আমরা যাই, আমরা যাই কেন? আরেকদিন দেখা করবো।
ওই শেফালি, শেফালি।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাব।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ো, তোর তো কোনো খোঁজ খবর নাই, ঢাকাত্তুন কারা আইবার কথা আছিল?
লইয়া আইছি এটা করে।
তাই তো কও।
আইয়েন, আইয়েন।
রন।
বলেন।
দাদা বই দে।
মুসি মাসি দে একখানা।
এ মুসি দে।
চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
জি, ভালো আছি।
আমরা তো দীর্ঘদিন থেকে আপনার বাবার সাথে কাজ করেছি।
আরে কইছে, হদ্দারে কইছে আরে। আমিও তো চাই আপনার লগে কাজ করিবার লাই।
আমরা তো 2 লক্ষ টাকার মাল নিয়ে এসেছি, সর্দারের কাছে দিয়েছি।
এই চেয়ারম্যান সাহেব, আয় রাখছি, কোনো অসুবিধা হইতো না।
তোর কাছে থাকলে হামো, কোনো সমস্যা নাই। তোর কাছে থাকলে হামো, তোর কাছে থাকা আর কাছে থাকা তো সমান কথা। এ হরন।
বলেন।
ওই আর তুমি চেক স্বাক্ষর করি, এটা করে দিয়ে দিস।
কত টাকা?
2 লাখ টাকা চেক।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি এটা কোনো চিন্তাই করিয়েন না।
আচ্ছা ঠিক আছে, শুনছি তো আপনারা আর গ্রামে 2-4 দিন থাকবেন, যা কদিন থান কোনো সমস্যা নাই। এই হরণ আছে, হিন্দু আছে, হদ্দার তো আছেই, আর আপ্যায়নের ব্যবস্থায় আমি চেয়ারম্যান তো কোনো সমস্যা নাই। এ হরণ।
বলেন চেয়ারম্যান সাহেব।
এটা করে বালা করে খাওয়া দাওয়া করাইস, চাইস আবার আর বদনাম করিস না।
ধন্যবাদ, আপনার আতিথেয়তা অনেক ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এলাকা আছে, বিচার আচারও আছে, এগুলো আমরা গুলো চাই চিন্তি রাখবো। আমরা লোক পরিচিত হয়, ভালো লাগে হয়।
Thank you.
হরণ, ধরো এখানে চাই চিন্তি রাখ, আদর সমাধান করিস।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি গেলে আর চিন্তা করেন না দেখতে।
ঠিক আছে, যাই না।
বলেন তাহলে বাংলা তুলে যায় কেন আমরা করে?
দাও।
কি রে?
ও, তুই নি?
কি আরে? তুই লাগেন কি আর চিন্তা করছ?
চিন্তা তো করি এর, ভাল লাগে না কিছু।
কি লাই, কিসে?
ওই কেরামত আর হাসমত আছে না?
কা, কেরামতের হাসমতের কিসে?
আঁই তো এগুন দুনুগাত্তুন তুন টিয়া হইসা এটা হেটা খাই, কিন্তু আর নিজের তো ভাল লাগে না।
ও।
অনগাই কিন্তু তো সে গেলে আর ভাল লাগে অনেক ইতাম।
আরে দূর, ইয়ান কোনো চিন্তা নেই, আর মাথাতে একখান বুদ্ধি আছে। তুই হেগুন দোনগারে কইবি, দোনগারে ডাকি কইবি তোরা আরে দোনগা তো বিয়ে করতে হেত্তি ন, কোন গে বিয়ে করবি হিয়ান তোরাই ডিসিশন লো, ন আর সামনে আর আইছে।
কেন হাসা কথা কইছ তো, খুব ভালো কান বুদ্ধি দিছ।
অন চল দোনগা যাই, আম্মা জাম্বুরা বানাইছে তোরে কাছে যাইতো, চল দোনগা খাই।
চল।
কি কইছত?
তুই কি বুঝাছেন?
তুই কি কইছত?
শেফালি তোর ভাবি।
আড্ডি কিন্তু বুগুলির মতো মর্ডার করি ভাঙি আসবার করি এলাম।
তুই মডার করে ভাঙি আসবার করে লেবি আর আমি চাইতাম কেন?
কিরবি?
আর গাঙ্গা জলে বাসি আইছি কেন?
তুই কিরবি?
কিরবি মানে কি বুঝাস তুই?
কিরবি?
তুই কি বুঝাস?
তোর কি বুঝাইতাম?
এই হর।